এই যে এই সে কুল কুড়োনোর মতন আমরা কুড়োনো। বাড়ির কাপড় চোপড় মিলে দেওয়া হয়ে গেছে। মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার পুরনো জায়গায় শুরু করলাম। তো সকালে আজকে একটু দেরি করেই উঠেছি, আর আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, সকালে এক পশলা বৃষ্টিও হয়েছে আজকে। ও বাবরে, আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর ভোগ টোগ রান্না হবে। এই যে এখানে কাটাকুটি মা করছিল, তো আমি কাপড় ছেড়ে এলাম, আমিও একটু বসবো কাটাকুটি করার জন্য। আর আজকে একটা জিনিস দেখাবো, চলুন। আমার গাছে আজকে প্রথম একটা ফুল ফুটেছে এবং সেই ফুলটা আজকে আমি মা লক্ষ্মীকে দেওয়ার জন্য দেব। চলুন।
খাবে না, ছেড়ে
সকাল সকাল আমাদের বাড়িতে কি বিক্রি করতে এসছে গো?
নিয়ে মিহিদানা।
দাঁড়াও, তুমি সরাচ্ছ কেন?
হ্যাঁ না
মিহিদানা। এই গাছগুলো সব কত বড় হয়ে গেছে। এই যে আমার অ্যালোভেরার গাছ বেশ বড় হয়ে গেছে, কতটুকু ছিল, কিন্তু এই টবটাই আর ধরবে না মনে হচ্ছে। তো এখানে চীনা টগরও ধরেছে এক গাছ, আর যেটা হচ্ছে আজকে শো স্টপার। এই যে বাবা গো, কি করে টানি, দাঁড়ান দেখছি, ফোকাস নিচ্ছে না। এই যে এই গাছটা না জেঠু, জেঠু নয় দাদু, দাদু কটক থেকে নিয়ে এসে আমায় দিয়েছিল, আর এই প্রথম ধরলো ফুল, খুব সুন্দর দেখতে লাগছে। ফেলে গেল গো, সোজা করে দিই। এই যে আরও কুড়ি ধরেছে, এটাও তো ধরেছে। আর এগুলো তো আটটামণি, কতদিন এই গাছগুলো দেখিনি সেইভাবে। তো যাক, এখন সবজি কাটতে বসি, কেটে নিই তারপরে, কারণ লক্ষ্মী পুজো করতে দেরি হয়ে যাবে তো, ওই জন্য সবজি টবজি কেটে নিয়ে একটু সাহায্য করে দিই, তারপরে আসছি। পরে যদি সময় পাই অবশ্যই আসছি। ভোগের চাটনির জন্য আমরা পাড়া হচ্ছে। বাবা গো,
বাস
বাস না লরি? এই ধরো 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 গো।
গাছের আমরা খা,
এই চি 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 চি,
একটা পেয়েছি, বাকিটা গোবরে। দাও আমাকে দাও। হ্যাঁ
ওরে বাবা রে বাবা, মাথা ফাটিয়ে দেবে। অনেক পড়েছে, লাও।
দেখি।
না, অনেকগুলো আছে।
সে কুল কুড়োনোর মতন আমরা ধোপা বাড়ির কাপড় চোপড় মিলে দেওয়া হয়ে গেছে, মেশিনে দেওয়া হয়েছিল, এতক্ষণে হলো, সেগুলো সব একদম মিলে দেওয়া হয়েছে।
যা এ ফেলে বলিস। এ বাবলা গাছে বাগদি দেবো, তাড়াতাড়ি বল।
আপনি বলুন, বলুন। গুড ইভিনিং বন্ধুরা।
ইভিনিং বাবা।
ইভিনিংই তো, এখন বাজছে সন্ধ্যা 7টা। তো সেই সকালে এসেছি, তারপর আর আসা হয়নি। আজকে ভীষণ একটু ব্যস্ত ছিলাম, ভীষণ একটু ব্যস্ত কেমন কথা, মানে আজকে একটু ব্যস্ত ছিলাম। এক তো বাড়িতে পুজো, কিন্তু সেই পুজোয় হেল্প না, আমরা আজকে একটু প্রয়োজনে বাইরে গেছিলাম, সেই জন্য একটু ব্যস্তই ছিলাম। তো যাক, এখন সন্ধেবেলা, তো সন্ধেবেলায় কুরকুরে কিনে এনেছি। মানে ও আনতে চাইছিল না, কিন্তু আমিই বললাম যে খেতে ইচ্ছা করছে একটা নিয়ে এসো। তো যাক, এনেছে, এবারে ওটাকে খাবো। খেয়ে আজকে সন্ধ্যাবেলায় জেঠু আসছে, তো জেঠু এলেই সবাই একসাথে মুড়ি খাবো। তো এখন আর বেশি দেরি করব না। আমি ভাবলাম সে সকাল থেকে তো ভিডিও অনই করা হয়নি, একবার অন্তত একটু আপডেট দিই, না হলে ভিডিও খুবই ছোট হয়ে যাবে। তো এই এবারে এটা খেয়ে নিই, তারপর যখন জেঠু আসবে তখন।
তো এখন বাজে রাত্রি 9:45। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়ব। তো জেঠু সন্ধ্যাবেলা এসেছিলো, পেঁয়াজ নিয়ে এসেছিলো, সিঙ্গারা নিয়ে এসেছিলো, মুড়ি খেয়েছি। তারপরে আমরা এখন খেয়ে নিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে আমরা শুয়ে পড়ব, বিছানাও হয়ে গেছে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.